সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির 2024-এর মে মাসে দৈনিক পরামর্শ নিয়ে আজকের আলোচনা। তো মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের মে মাসে দশমভাবে যে রাহু মঙ্গল বুধের সংযোগ, এটা আপনাদের জন্য খুব ক্রিটিক্যাল। বুধ 10ই মে অবধি মীন রাশিতে অবস্থান করে থাকছে, নিচস্থ হয়ে, রাহুযুক্ত হয়ে, মঙ্গলযুক্ত হয়ে। সুতরাং কর্মক্ষেত্রে একটা একদম জঙ্গি মনোভাব, সবাইকে ডমিনেট করে আমি সব কাজ করব, I factor, ego, aggression, arrogance, anger, এই জায়গাগুলো কিন্তু be very careful in the work field. এখানে অপ্রিয় হওয়া, এইচআরের কাছে কমপ্লেন চলে যাওয়া, নানান রকম সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। Please be very careful. এই যতদিন দশমে বুধটা থাকছে নিচস্থ হয়ে, আপ টু 10th মে। 10ই মে বুধ ট্রানজিট করছে, একাদশে চলে যাবে মেষে। একাদশে মেষে গেলে বুধ আপনাদের অনেক বেটার একটা পজিশনে, অনেক ইচ্ছাপূর্তির জায়গা, অনেক ডিজায়ারকে ফুলফিল করার জন্য অনেক র্যাশনালি, লজিক্যালি সে চিন্তা করতে পারবে। তারপর 31শে মে আবার বুধের ট্রানজিট হবে, বুধ আপনাদের দ্বাদশে প্রবেশ করবে। তৃতীয়পতি রবির ট্রানজিট হবে 14th মে, দ্বাদশে প্রবেশ করবে। সেক্ষেত্রে গৃহ পরিবর্তনের যোগ, কিছু সোশ্যাল নেটওয়ার্কিংয়ে ব্যর্থতা, সাফল্য কম পাবেন এবং ছোট ভাই বোনদের সঙ্গে আর বাবার সঙ্গে একটু সমস্যা হতে পারে। শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি, পঞ্চম এবং দ্বাদশপতি শুক্র 19th মে অবধি মেষে অবস্থান করে থাকছে একাদশভাবে। এটা যথেষ্ট একটা শুভ যোগ এবং এই মেষে যে অবস্থান করে থাকবে, এখানে বুধের সঙ্গে কিছুদিন 10ই মে থেকে 19শে মে বুধ শুক্র যোগ থাকবে, এটা আপনাদের জন্য বিশেষভাবে কিন্তু একটা লাভবান দিক দেখা যাচ্ছে। তারপর 19শে মে শুক্র স্বগৃহে বৃষে দ্বাদশে ট্রানজিট করবে, সেখানে বৃহস্পতির সঙ্গে 12 জুন অবধি থাকবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ এই শুক্র বৃহস্পতি will set the mood for the Jupiter transit. মঙ্গলের কোনো ট্রানজিট নেই, মঙ্গল মিনেই থাকছে। বৃহস্পতির 1 মে ট্রানজিট হয়ে যাচ্ছে মেষ থেকে বৃষতে, এবং 10ই মে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যে দিনকে আমরা অক্ষয় তৃতীয়া বলে জানি, যেদিন বাঙালির ধনতেরাস, বাঙালি স্বর্ণ অলঙ্কার ইত্যাদি ক্রয় করে থাকে এবং ব্যবসাদার দোকানদাররা হালখাতা পুজো করে থাকে। কিন্তু এই অক্ষয় তৃতীয়ার আরেকটা দিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা মাত্রা আছে, সেটা হচ্ছে এই অক্ষয় তৃতীয়া হচ্ছে পরশুরাম জয়ন্তী, ভগবান বিষ্ণু নারায়ণের ষষ্ঠ অবতারের অবতরণ দিন, এবং শাস্ত্রমতে বলা হয় এই তিথিতে ত্রেতা যুগের আরম্ভ হয়েছিল। এই দিনকে গঙ্গা অবতরণ দিনও বলা হয়। 2024-এর অক্ষয় তৃতীয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে 2024-এর এই অক্ষয় তৃতীয়া যে পরশুরাম জয়ন্তী, পরশুরাম হচ্ছেন নবগ্রহের মধ্যে শুক্র গ্রহের সঙ্গে সংযুক্ত দশাবতার। তো এই পরশুরাম জয়ন্তী আমাদের একটা সুযোগ করে দিচ্ছে শুক্র গ্রহকে সংস্কার করতে, শুক্র গ্রহকে শক্তিশালী করতে, যার ক্ষেত্রে আগামী একটা বছর বৃহস্পতি অবস্থান করবে। বৃহস্পতি আর শুক্রের দৈত্যগুরু দেবগুরুর একটা কনফ্লিক্ট, দ্বন্দ্ব, বৈরিতা আছে। তো সেই বৈরিতাকে কোলাবোরেটিভ এনার্জিতে কনভার্ট করারও কিন্তু আমরা একটা সুযোগ পাবো, সেটা নিয়ে অবশ্যই বিস্তারিত আলাদা ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। মঙ্গল রাহুর একত্রে অবস্থানের জন্য একটা ধ্বংসাত্মক বিস্ফোরক এনার্জি আমরা পাচ্ছি। পুরো মাসটাই খুব কেয়ারফুলি থাকতে হবে, কিন্তু তার মধ্যে বিশেষ কিছু দিন আছে যে দিনগুলোতে আমরা কিন্তু একটা এক্সট্রিম এনার্জি পাবো, অনেক বেশি ট্রিগার্ড হবে, অনেক বেশি বিপন্নতা থাকবে। 6, 7, 12, 13, তারপর 18, 19, 20, 21, 22, 23, 24 টানা। তো মে মাসের 6, 7, 12, 13 আর 18 থেকে 24 আপনারা একটু বেশি সতর্ক থাকবেন, বেশি সাবধানতা অবলম্বন করবেন, যাতে কোনো রকম রিস্ক না হয়, কোনো রকম সমস্যার মধ্যে আপনারা না পড়েন। আপনাদের আমি নানান রকম মন্ত্র সাধনা দিয়েছি, রক্ষা কবচ তৈরি করার উল্লেখ করেছি কিভাবে কি করবেন। যারা তাছাড়া কিচ্ছু করতে পারবেন না তাদের জন্য বলি, আপনারা যারা মিথুন লগ্ন মিথুন রাশির মানুষ, আপনারা যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ জাতক, তারা বিষ্ণু সহস্রনামের 17 থেকে 20 নম্বর শ্লোকটা পাঠ করবেন। যারা আদ্রা নক্ষত্রের জাতক তারা 21 থেকে 24 নম্বর শ্লোকটা পাঠ করবেন। যারা পুনর্বসু নক্ষত্রের জাতক তারা 25 থেকে 28 নম্বর শ্লোকটা পাঠ করবেন মিনিমাম 11 বার। এবার এখানে আপনার রাশি হলে রাশির নক্ষত্রের শ্লোকটা দেখবেন, আর লগ্ন হলে লগ্নের নক্ষত্রটা দেখে নেবেন, তাহলেই আপনারা সেটাকে ব্যবহার করতে পারবেন এবং এই এনার্জিটাকে ইউজ করতে পারবেন। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd May 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, আর্থিক দিকে সাবধান, কিছু প্রতারণা হওয়া, কিছু আর্থিক লস হওয়া এবং সাংসারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়ার যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিক কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে জন্মছক সাপোর্ট করলে এখানে ব্যবসা ক্ষেত্র এবং কর্মক্ষেত্রে কিছু আকস্মিক লাভজনক এনার্জিও দেখা যাচ্ছে, সেটা শুধুমাত্র যাদের জন্মছক সাপোর্ট করবে তারা পাবেন। 3 আর 4, 3rd আর 4th May 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, দূর ভ্রমণের বিশেষ যোগ, উচ্চ বিদ্যায় সাফল্য, উচ্চ বিদ্যা দূর দেশে শুরু করার আরম্ভ করার একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে। 5, 6, 7, 5th, 6th and 7th May 2024 মিথুন লগ্ন মিথুন রাশি, খুব সাবধানে থাকবেন, বিশেষভাবে মনের মধ্যে আবেগপ্রবণ থাকবেন, হঠকারী চিন্তাভাবনা হবে, অ্যাঙ্গার, অ্যারোগেন্স, ইগো ইস্যুজ থাকবে, অ্যাগ্রেশন ইস্যুস থাকবে। কর্মক্ষেত্রে একটা কেলেঙ্কারি, ঝগড়াঝাটি, ইগোইস্টিক্যালি রেজিগনেশন দেওয়া, বসের সঙ্গে কলিগদের সঙ্গে একটা খুব জোরালো বিবাদ হয়ে যাওয়া, গৃহক্ষেত্রেও কিন্তু ফ্যামিলি ক্ষেত্রেও একটা ফ্যামিলি পরিবেশেও একটা ঝগড়াঝাটির পরিবেশ হয়ে যাওয়া। খুব ধৈর্য ধরে থাকবেন, খুব নিজেকে সংযত রাখবেন। 8 আর 9, 8th আর 9th আপনাদের জন্য বিশেষ শুভ, আর্থিক যোগ শুভ দেখা যাচ্ছে। বন্ধু বান্ধব সামাজিক সার্কেলের মাধ্যমে কিছু সহায়তা, কিছু ভাগ্যোন্নতির যোগ, এই জায়গাটা কিন্তু আপনারা একটা আশা করতে পারেন। এবং কিছু আমোদ প্রমোদ বিনোদন এন্টারটেনমেন্টের জায়গাও তৈরি হবে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা বিশেষভাবে মিডিয়ায় যারা আছেন তারাও সহায়তা পাবেন। 10 আর 11 পুণ্যতিথি, অক্ষয় তৃতীয়া, পরশুরাম জয়ন্তী। তবে এই দুটো দিন আপনাদের জন্য একটু জেদ গোয়ার্তমি বৃদ্ধি পাবে। দূর ভ্রমণের যোগ, বিদেশ যাত্রার জন্য যারা তৈরি হচ্ছেন তারা কিন্তু বিদেশ থেকে যোগাযোগ পাবেন, অ্যাফার্মেশন কনফার্মেশন পাবেন এবং কিছু অর্থ ব্যয়ের যোগ তো দেখা যাচ্ছে।
12 আর 13 মানসিক জোর বৃদ্ধি পাবে, ইন্টেলেকচুয়াল মাইন্ড খুব স্ট্রং হবে এবং ওভারঅল একটা ভ্রমণের যোগও পাওয়া যাচ্ছে। 14 আর 15 মিথুন লগ্ন মিথুন রাশি আর্থিক দিকে শুভ, পারিবারিক দিকে শুভ, মন মানসিকতার মধ্যে একটা শান্তির ভাব অনুভব করবেন এবং ওভারঅল একটা কিন্তু মেন্টাল পিস সর্বত্রই আপনারা এনজয় করবেন। 16 আর 17 আবার গিয়ে একটা অ্যারোগেন্স, অ্যাঙ্গার ইস্যু, মানুষকে ডমিনেট করার একটা সমস্যা, সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ এবং সমালোচনার সম্মুখীন হতে পারেন। 18, 19, 20 পারিবারিক দিকে বিশেষ সাবধান, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিকভাবে একটা বিপন্নতা সৃষ্টি হওয়া, নিজেদের মন মানসিকতার মধ্যে যারা ডিপ্রেশনের মধ্যে আছেন তারা বিশেষভাবে একটা মেন্টাল লোতে চলে যেতে পারেন। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষ সমস্যা এবং পৈতৃক সম্পত্তি প্রপার্টি নিয়ে একটা বিশেষ গোলযোগ সৃষ্টি হতে পারে। 21 আর 22 সন্তানের জন্য শুভ, সন্তানের কিছু কৃতিত্ব লাভ, সন্তানের দুর্ভ্রমণের যোগ। 23 আর 24 মন মানসিকতার মধ্যে একটু অবসাদগ্রস্ত ভাব থাকবে, মাকে নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, কিন্তু অনেক সমস্যার সমাধানও আপনারা পাবেন 23 আর 24-এ। আর দাম্পত্য জীবনে কিছু অশান্তি, কিছু অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে, একটু সাবধান থাকবেন। 25 আর 26 দুর্ভ্রমণের যোগ, ব্যবসায় বিশেষ উন্নতি, মন মানসিকতার মধ্যেও একটা আশাবাদী ভাব আপনারা লক্ষ্য করবেন। 27, 28, 29 মিথুন লগ্ন মিথুন রাশি মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মেডিটেশন ইত্যাদির মধ্যে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং অকাল্ট সায়েন্সেসে ইন্টারেস্ট থাকবে, সেখানে আপনারা ভালো রেজাল্টও পাবেন। 30 আর 31 মাসের শেষ দুটো দিন মিথুন লগ্ন মিথুন রাশি দুর্ভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য, গৃহ থেকে দূরে যাওয়ার একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে। নিজেদের অ্যারোগেন্স আর এক্সেসিভ লজিক র্যাশনালিটির জন্য মানুষের কাছে একটু সমালোচনার শিকার হতে পারে। ওভারঅল মিথুন লগ্ন মিথুন রাশি খেয়াল রাখবেন, দশমভাবে নিচস্থ বুধ মঙ্গল রাহু কর্মক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে বিশেষ একটা গোলযোগ, জটিলতা, বিবাদ সৃষ্টি করতে পারে। সেই জায়গায় আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। বৃহস্পতি আপনাদের সপ্তম দশমপতি দ্বাদশে চলে যাচ্ছে মাসের প্রথম দিন, সুতরাং সেই জায়গাতেও আপনার কর্মক্ষেত্র, দাম্পত্য জীবন, এই জায়গাগুলো, পারিবারিক ক্ষেত্র একটা ভালনারেবল স্পটে থাকছে। অবশ্যই নিজেদের একটা এক্সট্রিম অ্যারোগেন্স এবং অ্যাচিভমেন্টের একটা গো গেটার যে এনার্জি সেটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। যে বিষ্ণু সহস্রনামের যে শ্লোকগুলো বললাম সেগুলোকে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনারা এই মে মাসের এই এনার্জিকে সঠিকভাবে কিন্তু অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।